এ খেলু পটলা চিন্টু, ভালো করে কথাটা শোন। এই কদিন এখন আমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। চারটের মধ্যে মাঠে পৌঁছাবি। উত্তরপাড়ার কাছে হেরেছি ভাই, হারটা ভুললে চলবে না, মনে থাকে জানো, জিততে আমাদেরকে হবে নেক্সট ম্যাচে। এ তুই কিছু চিন্তা করিস না ভাই, ওই দিন ভুলবশত হয়ে গেছে, নেক্সট ম্যাচে আমরাই জিতবো, জান লড়ি দেবো রে। জব তক হে জান লড়তে রহেঙ্গে হাম।
जब तक है जान लड़ते रहेंगे हम।
এ এবার তোরা চুপ কর, স্যার আসছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চুপ চুপ, স্যার আসছে।
চেঁচামেচি না করে একটু শান্তশিষ্টভাবে তোরা কোনো দিনই বসতে পারিস না বল?
কই স্যার, আমরা কি চাই নাই তো, আমরা চুপ করে বসে আছি।
হ্যাঁ সেই তো, আমার তো চোখ কান কিছুই নাই মনে কর।
কি যে বলেন স্যার, ওই তো আপনার গুলো গুলো দুটো চোখ, খাড়ু পড়া একটা নাক, এই কুলো কুলো দুটো কান।
আহ, থাক থাক, আর তেল মারতে হবে না, চুপচাপ বস। শোন, আর সাত দিন পরে আমাদের স্কুলে একটা অ্যানুয়াল প্রোগ্রাম হবে, যেটা প্রতি বছরই হয়। তো আমি সাহিত্যের দিকটা দেখছি, তো তোরা যারা যারা ভালো কবিতা আবৃত্তি করতে পারিস, এবং অবশ্যই সেটা স্বরচিত হতে হবে, যারা যারা কবিতা ভালো আবৃত্তি করতে পারবি তারা নাম দিবি, এবং আমি আজকে তোদের একটা টেস্ট নেবো, দেখবো কে কে ভালো কবিতা বলতে পারছিস।
স্যার কবিতা তো স্যার, আমি কবিতা একবারে বললে ফাটিয়ে দেবো। আর স্যার আমাকে দু মিনিট টাইম দিন, আমি এক্ষুনি একটা কবিতা রচিত করে ফেলছি।
ওরে বাবারে, দু মিনিটে কবিতা লিখে ফেলাবি? তোর তো বিরাট ট্যালেন্ট রে ঘন্টে, তোর এত ট্যালেন্ট এটা তো জানা ছিল না। তা বাবা, কবে থেকে এত ট্যালেন্ট হইল?
স্যার ট্যালেন্ট আমার অনেক দিন থেকে স্যার, এত ট্যালেন্ট আমি তো মাথায় করে নিয়ে ঘুরতে পারি না, এটাই তো প্রবলেম। সেই জন্য স্যার আমি তো ট্যালেন্টটাকে আমাদের বাড়িতে আমাদের একটা পোষা মাছ আছে তার পেটে স্যার ভরিয়ে রেখেছি। স্যার আমাকে তো একবার বাড়ি যেতে দিতে হবে, ট্যালেন্টটা যদি আমি না নিয়ে আসি তাহলে তো স্যার আমি কবিতা লিখতে পারবো না।
আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে, তোর ট্যালেন্ট মাছের পেটেই থাক, তুই এখন বস, তোকে আমি পরে দেখছি।
ও স্যার, ঘন্টের তো ট্যালেন্ট এখন মাছের পেটে, কিন্তু স্যার আপনি চাপ নেবেন না, আমার কাছে স্টকে অনেক কবিতা আছে, আমি এক্ষুনি বলে দেবো, আমি ধরুন আমি এক্ষুনি বলে দেবো।
ধরবো তো আমি বটেই, প্রত্যেককেই দেখবো কে কীরকম বলতে পারিস, তারপরে তো সিলেকশন করবো তোদেরকে আমি। এই ঘন্টা, প্রথমে তুই একটা কবিতা বল, অবশ্যই সেটা তোর নিজের রচিত হতে হবে এবং নিজের মন থেকেই সেটা বলতে হবে।
ঠিক আছে স্যার, একটু ভেবে নি, এক মিনিট সময় দিন। কি যে বলি, কবিতাতে একটা একটু মনে আছে হালকা হালকা, ওইটা কি বলে দি।
ঠিক আছে স্যার, বলছি। নমস্কার, আমি ঘৈন্তিচরণ ঘটকদার। আমি একটি কবিতা বলিব। কবিতার নাম উড়কি ধানের মুরকি, স্বরচিত কবিতা। উড়কি ধানের মুরকি, ইঁদুর চাটে গুড়কি, টিকটিকিটা বানায় বাড়ি, ফড়িং ভাঙে সুরকি, মৌমাছিরা মধু লোভে যাচ্ছে মধুর পুরকি।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তুই এই কবিতাটাই বলবি স্টেজে। খেলু, তুই তো বলছিলিস তোর স্টকে নাকি অনেক কবিতা আছে, দেখি তুই একটা কবিতায় শোনা।
স্যার, আমার স্টকে অনেক কবিতা আছে, তবে স্যার আমি একটু এখন অভিনবত্বকে বিশ্বাস করি, একটু নতুন ধরনের কিছু আমি লিখেছি, আমি সেইটা আপনাকে শোনাবো স্যার। বিভিন্ন নামের সঙ্গে ছন্দ মিলিয়ে মিলিয়ে কবিতা, নাম ছন্দং কবিতাং।
নাম ছন্দং কবিতাং, বাবারে, তোর তো আবার ব্যাপার স্যাপারই আলাদা। ঠিক আছে, দেখি শোনা।
ঠিক আছে স্যার, শোনাচ্ছি। নমস্কার, আমি খেলুচরণ খেলকুণ্ডে। আমি স্বরচিত নাম ছন্দং কবিতা পাঠ করে শোনাবো, শুনুন। জিনিয়া ভাব মারো কিনিয়া, সাদিয়া বিস্কুট খাও চা দিয়া, ঝুমা সারাক্ষণ ঘুমা, রাখি চলো দুজনে মিলে রং মাখি।
ঠিক আছে ঠিক আছে, তুই বস, তোকে আর নাম ছন্দং কবিতা শোনাতে হবে না। ঠিক আছে শোন, আজকে আমি আসছি, তোরা সবাই ভালো করে তৈরি হয়ে থাকবি। পরের দিন আর একবার টেস্ট নেব, তারপর ফাইনালে পারফর্ম করবি তোরা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।